এভারেস্ট নিয়ে তো ছোটবেলা থেকেই আমরা কম বেশি অনেক কিছুই জানি। সেই ক্লাস টু থ্রিতে বাংলা বইয়ের পাতায় এভারেস্টের সাথে আমাদের পরিচিতি হয়েছে। স্যার জর্জ এভারেস্টের নামের সাথে মিল রেখে এভারেস্টের নামকরণ থেকে শুরু করে শুনেছি শেরপা তেনজিং নোরগে আর স্যার এডমন্ড হিলারির বিশ্বজয়ের গল্প। শুনতে হাস্যকর শোনালেও সত্যিটা হল, ছোটবেলা থেকে এভারেস্ট সম্পর্কে শুনলেই মনে হতো খুব লম্বা, আকাশচুম্বী একটা বরফখণ্ড, হিমশীতল পরিবেশে যাকে জয় করা প্রায় অসম্ভব। তাহলে জেনে নেওয়া যাক এভারেস্ট নিয়ে জানা অজানা কিছু রহস্য। ভিডিও শুরুর আগে আমার উন্মোচিত রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকাল কিন্তু এভারেস্ট এর চূড়ায় পা রাখা খুব স্বাভাবিক হয়ে উঠেছে। শুধু তাই নয়, চূড়ায় কে পা রাখল না রাখল তার হিসাব না রেখে কতবার পা রাখল তা নিয়ে চলছে খুব বড়সড় একটা প্রতিযোগিতা। আমাদের দেশ থেকেও কিন্তু কয়েকজন এভারেস্ট জয় করে এসেছে। তাদের মধ্যে রয়েছে সর্বপ্রথম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করা মুসা ইব্রাহিম। আমাদের দেশের মেয়েরাও কিন্তু খুব পিছিয়ে থাকেনি নিশাত মজুমদারের কল্যাণে। তবে যাকে নিয়ে মূল আকর্ষণ সেই মাউন্ট এভারেস্টও কিন্তু অনেক বিচিত্রতায় ভরপুর। একে একে মাউন্ট এভারেস্টের কিছু অজানা বিচিত্র তথ্য জেনে নিলে কেমন হয়? তাহলে চলুন জেনে নেওয়া যাক মাউন্ট এভারেস্টের কিছু অজানা তথ্য। মাউন্ট এভারেস্টের অজানা তথ্যের মধ্যে প্রথমেই রয়েছে যে পৃথিবীর সবচেয়ে বড় পর্বত হল হিমালয় পর্বত। এ ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল, কেননা হিমালয় কোনো একক পর্বত না, বরং এটি হল বৃহৎ কয়েকটা পর্বতের সমষ্টিতে গড়ে ওঠা একটি এলাকা। ভারতীয় উপমহাদেশকে তিব্বতিয়ান মালভূমি থেকে বিচ্ছিন্ন করেছে এই বিশাল হিমালয়ের এরিয়া। হিমালয় পর্বতমালায় রয়েছে একশত পঞ্চাশটিরও বেশি ছোট বড় পাহাড় পর্বত। তন্মধ্যে সর্ববৃহৎ হল মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা উনত্রিশ হাজার উনত্রিশ ফুট বা আট হাজার আটশত পঞ্চাশ মিটার। এর পরপরই রয়েছে কাঞ্চনজঙ্ঘা, মাকালু, রয়েছে অন্নপূর্ণা এক ও দুই ইত্যাদি। হিমালয় পর্বতমালায় সবচেয়ে ছোট পর্বতটি হল মাউন্ট কৈলাস, যার উচ্চতা একুশ হাজার সাতশত আটাত্তর ফুট বা ছয় হাজার ছয়শত আটত্রিশ মিটার। মাউন্ট এভারেস্টের অজানা তথ্যের মধ্যে দ্বিতীয়তে রয়েছে যে এভারেস্ট সর্ববৃহৎ শৃঙ্গ, সুতরাং এটি আহরণ করাও সর্বাধিক বিপজ্জনক। এখানে একটা মজার তথ্য হল, অন্য কয়েকটি পর্বতের তুলনায় এভারেস্ট আহরণে মৃত্যুর হার কিন্তু অনেকটা কম। হিমালয়ের দ্বিতীয় সর্ববৃহৎ পর্বত হল কেটু। কেউ কেউ বলে মাউন্ট গডউইন অস্টেন। এই পর্বত আহরণে মৃত্যুর হার হল ছাব্বিশ শতাংশ, যেখানে এভারেস্টের ক্ষেত্রে এই পরিসংখ্যান হল মাত্র চার শতাংশ।
তুলনামূলকভাবে অনেক ছোট কিছু পর্বতও এভারেস্টের চেয়ে কয়েক গুণ বেশি প্রাণনাশের কারণ হয়ে দাঁড়াতে পারে, যেমনটা হয়েছে অন্নপূর্ণা একের ক্ষেত্রে। অন্নপূর্ণা এক এভারেস্টের তুলনায় প্রায় পঁচিশ হাজার ফুট ছোট হওয়া সত্ত্বেও এখানে মৃত্যুর হার এভারেস্টের প্রায় সাড়ে আট গুণ বেশি। মাউন্ট এভারেস্টের অজানা তথ্যের মধ্যে তৃতীয়তে রয়েছে যে আমরা কিন্তু ইচ্ছা করলেই বাক্সপেটরা গুছিয়ে তিব্বতে ল্যান্ড করেই এভারেস্টের চূড়ার দিকে হাঁটা শুরু করে দিতে পারব না। নির্দিষ্ট অনুমোদন তো দরকারি, সঙ্গে রয়েছে জলবায়ুর সাথে একটা ভালো খাতির গড়ে তোলার ব্যাপারটাও। তিব্বতের আবহাওয়া খুব বৈরী বলাই চলে। বছরের অর্ধেকের বেশি সময়ে মাইনাসের নিচে থাকা প্রচণ্ড ঠান্ডা আবহাওয়ায় কিংবা ঘণ্টায় একশত কিলোমিটার বাতাসে জর্জরিত থাকে তিব্বত। বাকিটা সময় থাকে সামান্য উষ্ণ তাপমাত্রায়, আরও থাকে বরফ গলে পড়ার ভয়। মে মাসের পনেরো থেকে পঁচিশ তারিখ এই দশ দিনের মতো সময় এভারেস্ট আরোহণের জন্য সবচেয়ে বেশি উপযোগী। কিন্তু বেস ক্যাম্পিংয়ের শুরুটা করতে হয় মার্চ এপ্রিল থেকেই, কেননা হিমালয়ের আবহাওয়ার সাথে খাপ খাওয়াতে দুই এক মাস লেগে যেতে পারে। নতুবা দেখা যাবে অর্ধেক পথ যেতে না যেতেই সর্দিকাশিতে জর্জরিত হয়ে বাড়ির আঙিনার দিকে রওনা দিতে হবে। মাউন্ট এভারেস্টের অজানা তথ্যের মধ্যে চতুর্থতে রয়েছে যে শুধুমাত্র ইচ্ছা আর চেষ্টা থাকলেই চলবে না। মাউন্ট এভারেস্ট চড়তে হলে মোটা অঙ্কের কিছু টাকাও সঙ্গে রাখা বাঞ্ছনীয়। এভারেস্ট অভিযানের জন্য প্রত্যেক জনপ্রতি গড়ে প্রায় চল্লিশ হাজার ডলার বাংলাদেশি টাকায়, যা প্রায় চৌত্রিশ লক্ষ টাকা খরচ করতে হয়। অঙ্কটা বেড়ে অনেক সময় এক লক্ষ ত্রিশ হাজার ডলারে, যা বাংলাদেশি টাকায় এক কোটি আটাশি লক্ষ টাকায় গিয়ে দাঁড়ায়। টাকার অঙ্কটা যতই বাড়বে সেখানকার ক্যাম্পিংয়ে ততই সুযোগ সুবিধা পাওয়া যাবে। একাধিক রুমের তাঁবু, ডাইনিং, সৌর বিদ্যুৎ, হট শাওয়ার, ব্যক্তিগত ডাক্তার, এমনকি থাকবে ওয়াইফাইয়ের সুব্যবস্থাও। মাউন্ট এভারেস্টের অজানা তথ্যের মধ্যে পঞ্চমে রয়েছে যে যারা নেপালে পর্বতশৃঙ্গের গাইড হিসেবে কাজ করে তারাই মূলত শেরপা। শেরপা এটা একটা উপাধিস্বরূপ। একটা চমকে দেয়া তথ্য হল শেরপাদের দেহের ফুসফুস স্বাভাবিক ফুসফুসের তুলনায় অনেক বড় হয়ে থাকে। জন্ম থেকেই কিন্তু এমনটা হয় না তাদের। তারা হিমালয়ের অক্সিজেন স্বল্প জায়গায় থাকতে থাকতে তাদের দৈহিক বিভিন্ন পরিবর্তন হয়েছে। তাদের হাত পা আর দশজন মানুষের মতো নয়। একটা লোককাহিনী রয়েছে শেরপাদের সম্পর্কে, আর সেটা হল শেরপাদের দেহের মধ্যে বিশেষ তাপমাত্রা শোষণ ক্ষমতা বা হিট অ্যাবজর্বেন্স রয়েছে, যার কারণে তাদের দেহের তাপমাত্রা সর্বদা উষ্ণ থাকে। অনেকের মতে শেরপারা নাকি দেহের তাপমাত্রা বাড়াতে কমাতেও পারে।
মাউন্ট এভারেস্টের অজানা তথ্যের মধ্যে ছয় নম্বরে রয়েছে যে, এভারেস্টের পাহাড়ি উঁচু নিচু পথে বেস ক্যাম্পের পাশ দিয়ে হাঁটতে থাকলে সুতো বাঁধা রংবেরঙের ছোট ছোট কাপড় ঝুলতে দেখা যায়। শুধু এভারেস্ট কেন, আজকাল বিভিন্ন পাহাড়ি জনপদেই এই দৃশ্য চোখে পড়ে। এগুলো মূলত প্রেয়ার ফ্ল্যাগ। ফ্রান্সের সেই ব্রিজটির নাম শুনেছেন অনেকেই, যেখানে প্রেমিক প্রেমিকারা নিজেদের ভালোবাসার মঙ্গল কামনা করে ব্রিজে তালা লক করে এবং সেই তালার চাবি ব্রিজের নিচের পানিতে ফেলে দেয়। প্রেয়ার ফ্ল্যাগের ব্যাপারটাও কিছুটা এরকম, যদিও অনেকটাই ভিন্ন। এভারেস্ট আহরণের পূর্বে অভিযানে আসা ব্যক্তিরা নিজেদের মঙ্গল কামনা করে সুতোয় রঙিন কাপড় বেঁধে আসে। স্থানীয়রা বিশ্বাস করে এই প্রেয়ার ফ্ল্যাগগুলো বাতাসে ওড়ার সাথে সাথে এভারেস্ট আহরণকারীদের শুভকামনাগুলোও বাতাসে ভেসে বেড়াবে এবং সকলের মঙ্গল হবে। জিনিসটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা না থাকলেও নেপালের পাহাড়ি সংস্কৃতিরই একটা অংশ এটি। অনেকে এই প্রেয়ার ফ্ল্যাগ নিজের ব্যাকপ্যাকেও রেখে দেয়, যেন যাত্রাপথের পুরোটা সময় তার প্রার্থনা সঙ্গে থাকে। এভারেস্ট অভিযানের পূর্বে অনেকে বিশেষ প্রার্থনায়ও অংশ নেয়, যেখানে স্থানীয়রা তাদের পর্বত দেবতার কাছে শান্তিপূর্ণ অভিযান কামনা করে থাকে। মাউন্ট এভারেস্টের অজানা তথ্যের মধ্যে সাত নম্বরে রয়েছে যে, আমরা অনেক সময় খবরের কাগজে দেখতে পাই স্বল্পমূল্যে বিদেশ ভ্রমণ, সহজেই স্টুডেন্ট ভিসার মতো কিছু খবর। দুই একটা বাদে এসবের বেশিরভাগই হল কিছু প্রতারকের অসৎ উপায় অবলম্বন করে মানুষের কাছে থেকে টাকা হাতিয়ে নেয়ার পন্থা। এভারেস্ট চড়ার পূর্বেও এমন অনেক দালালের আগমন ও তাদের লোভনীয় সব অফারের দেখা পাওয়া যায়। অনেক স্থানীয় চাইনিজ নেপালিজ এজেন্সি দশ বিশ হাজার ডলারের বিনিময়ে ট্যুরিস্টের এভারেস্টে বাজেট ভ্রমণ এ নিয়ে যায়। এসব এজেন্সিতে থাকে না সুষ্ঠু ট্রেনিংয়ের ব্যবস্থা, নেই কোনো নিরাপত্তার গ্যারান্টি। একটা গবেষণায় দেখা যায় দুই হাজার ষোলো থেকে সতেরো সালে প্রতি দশ জন নিহতদের মধ্যে সাত জনই হল এই বাজেট ভ্রমণের ভুক্তভোগী। এসব স্বল্পমূল্যের অভিযানের কারণে অনেক অনভিজ্ঞরাও এভারেস্টের চূড়ার পথে পা বাড়ায়। তারা যে শুধু নিজেদের বিপদ ডেকে আনে তা কিন্তু নয়। তেইশ হাজার ফুট উচ্চতার বেস ক্যাম্পের পর থেকে আস্তে আস্তে এভারেস্টের বুকে হিউম্যান ট্রাফিকিং বাড়তে থাকে, কেননা এই উচ্চতায় এভারেস্টের চূড়ান্ত শৃঙ্গে যাওয়ার পথ অনেকটা সরু হতে থাকে। এই সময় কোনো ব্যক্তির বিন্দুমাত্র অনভিজ্ঞতা বয়ে আনতে পারে হাজারো স্বপ্নের মৃত্যুর ঘণ্টা। তাই অভিজ্ঞদের মতে প্রায় নয় হাজার ফুট উচ্চতায় পাড়ি দেওয়ার জন্য ব্যয়বহুল অভিযান অনেকটাই নিরাপদ। জীবনের কোনো এক সময়ে পৃথিবীর চূড়ায় ওঠার স্বপ্নে বিভোর হয়ে ব্যাগ নিয়ে তিব্বতের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে এভারেস্টের বিচিত্রতাপূর্ণ এই ভিডিওটি আরেকবার চোখ বুলিয়ে নেবেন। আপাতত এই শীতের কনকনে ঠান্ডায় ঘরে বসে এভারেস্টের স্বাদ নিতে চাইলে দেখে নিতে পারেন Jason Clarke, Robin Wright, Josh Brolin, Keira Knightley, Sam Worthington, Jake জিলেনহ্যালের মতো তারকাদের অভিনীত সত্যি ঘটনার অবলম্বনে অনবদ্য এক চলচ্চিত্র এভারেস্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকবেন।